আমার শখের আঙ্গুর গাছটি মারা গেল, এই ভেবে অনেকেই টেনশন করেন। আসলে কি শীতের সময় আপনার গাছটি মারা যাচ্ছে নাকি অন্য কিছু? চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মূলত আঙ্গুর গাছে ফুল আসে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে। সুতরাং আঙ্গুর গাছ ডরমেন্টস পিরিয়ডে চলে যায় শীতের সময়। শীত যখনই পড়া শুরু করে আঙ্গুর গাছের পাতাগুলো ঠিক এইভাবে হলুদ হয়ে পড়ে যায় এবং পাতার পিছনে এরকম অনেক সময় দাগ দাগ হয়ে যায়। এটা দেখে অনেকে টেনশন করেন যে আসলে আমার কাছে কী স্প্রে করা দরকার। আমি বলবো কোনো কিছু স্প্রে করার দরকার নাই। আসলে গাছটি ডরমেন্টস পিরিয়ডে যাওয়ার আগে এরকমভাবেই পাতা শুকিয়ে শুকিয়ে সব পড়ে যাবে। পড়ে গিয়ে ঠিক আমার এই গাছটির মতো একদম ফাঁকা হয়ে যাবে, শুধুমাত্র ডালগুলো দাঁড়িয়ে থাকবে। এটা টেনশনের কিছু নাই। এটা আসলে গাছ ফল দেওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ সে ডরমেন্টস পিরিয়ডে চলে গেল। শীত যখন শেষ, বসন্তের যখন আগমন ঘটবে, ঠিক ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মাঝামাঝিতে গাছগুলোকে প্রুনিং করে দিতে হবে। কিভাবে প্রুনিং করতে হবে তার ভিডিও সামনে অল্প দিনের মধ্যেই দিয়ে দিব ইনশাল্লাহ। তো প্রুনিং করে দিলে আবার নতুন নতুন যে কুশিগুলো বের হবে সেটার সাথেই ফুল আসবে। তা আপনারা অনেকে টেনশন করেন যে আমার গাছটিকে আসলে মারা যাচ্ছে কিনা, বা পাতাতে যখন এরকম দাগ দাগ হয়ে যায় তখন অনেকে হায়তাস করেন যে আমি এত টাকা দিয়ে গাছটা কিনলাম, পাতাগুলো এরকমভাবে পড়ে যাচ্ছে, শুধুমাত্র ডালটা এভাবে থাকছে, কারণটা কি, আসলে কি আমার গাছটি মারা যাচ্ছে কিনা? তা আমি বলবো যে না, টেনশন করার কিছু নাই। গাছ শীতের সময়ে আঙ্গুর গাছ এভাবে পাতাগুলো পড়বেই, পড়ে গিয়ে একদম ঘুমন্ত অবস্থায় থাকবে। যখন আবার বসন্তের সময় আসবে তখন গাছগুলো আবার আগের মতো রূপ নিয়ে নিবে। সুতরাং আপনারা কেউ টেনশন করবেন না। এবং ছোট ছোট আঙ্গুর গাছগুলো অনেক সময় এরকম হয়ে থাকে, পাতা টাতা পড়ে শুধুমাত্র ডালগুলো থাকে। তো এইভাবে আপনারা গাছগুলোর যত্ন নেবেন। গাছ আসলে বাসায় গাছ থাকলে সবাইকে ভালো লাগে। তো ঠিক আছে, সবাই আশা করি যে সবার কাছে ফুল আসুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।